হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া।
আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা কন্টিনিউ দেখবেন, স্কিপ না ছাড়া, ঠিক আছে? আর আজকে আমি ডাক্তারের কাছে যেতে চলেছি। আমার মেয়েটা অনেক অসুস্থ হয়েছে, স্কিনে কি প্রবলেম হয়েছে, তো আপনারা আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। এখানে দেখো আমি একটু ক্যামেরার সামনে এসে একটু চলে যাচ্ছি আর আপনাদের দিকে তাকাচ্ছি এবং হাই বলে দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার বাচ্চারা দেখি কি করে।
রায়ান, হাই বলো।
ওরা হাইটাই বলে দিয়ে দিল। আর আমি রাস্তার দিকে এই সুন্দর মুহূর্তটা, ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমিও ফিল করতেছি। আর এদিকে দেখো এত বড় বড় গাড়ি আমাদের সামনে, কিন্তু অনেক ডর লাগছে। এত বড় বড় গাড়ি দেখলে আমি কিন্তু অনেক ভয় পাই। আবার ক্যামেরার সামনে এসে আমি কি বলবো কি জানি না, যেতে চলেছি আর কিছু কথা বলা যাচ্ছে না। আর এদিকের ভিউটা, আজকের ভিউ কাজ করে আজকের ভিউটা কিন্তু অনেক সুন্দর। চারিদিকে এদিকের চারিদিকের চা বাগান আছে, সব কিছু মিলে খুব সুন্দর ন্যাচারাল ভিউটা। আর এদিকে দেখো আমরা যেতে চলেছি।
মেয়েটা এদিকে ঘুমিয়ে পড়েছে আর ওর হাতে অনেকগুলা চিপস, তো ভাবছি ওটা টান মেরে নিয়ে নেই, কিন্তু ও ঘুম থেকে উঠেই গেছে। আর ঘুম থেকে উঠে তার অন্যটা খাওয়ার চাচ্ছে, তো একটা জুস নিয়ে নিচ্ছে। এইভাবে যেতে যেতে আমরা অনেক রাস্তা গিয়েছি, অনেক দূর কিন্তু। আর ভিউটা দেখো কত সুন্দর। এখন কিন্তু আমরা পাশাপাশি এসে গেছি, বেশ দূর না। আমরা হসপিটালে মানে ফার্মেসিটা, ফার্মেসিতে চেম্বার আছে, ডাক্তার এসে বসে এখানে। আর অনেক জাম আসছিল রাস্তায়, এই বড় বড় গাড়িগুলো খুব ডিস্টার্ব করে যেতে যেতে। এখানে সামনে একটা ব্রিজ আছে, পুল বলে এটারে। আর এই পুলটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখো আমি পুলের সামনে আই গেছি। আর পুলটা মানে মাঝখানে একটু ভেঙে গেছে, তাই একটা একটা করে গাড়ি ছাড়ছে। বেশি গাড়ি ছাড়লে হয়তো পুল ভেঙে যেতে পারে, তাই এখানে পুলিশ আঙ্কেলরাই থাকে, দেখে এখানে একটা একটা করে গাড়িটা ছাড়ে। আর এই যে বড় বড় যে যেটা গাড়ি, এটাই আবার যাওয়ার দেয় না। আর এদিকে দেখো আমি পুলের মধ্যে কিন্তু উঠে গেছি, অনেক লম্বা পুল এটা। আর এদিকে চারিদিকে ভিউটা দেখাচ্ছি, চারিদিকে পাহাড়, ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া, অনেক সুন্দর কিন্তু। আর এই যে সামনে একটা টুকটুকি ছিল না, এটা অনেক ডিস্টার্ব করছে, ধীরে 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 যাচ্ছে। এখানে সামনে কিন্তু পুলিশ ভাইয়া, পুলিশ আঙ্কেল আছে, আর স্পিড না দিতে দেবে না, তো গাড়িটা ধরে নেবে। এই যে দেখা যাচ্ছে এইটা জায়গা ভেঙে গেছে, এই জায়গাটা রেড কালার যে দেখা যাচ্ছে মার্ক করা, এখানে ভেঙে গেছে। তো এই জায়গাটা আমরা ধীরে ধীরে নিয়ে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। আর এদিকে দেখো বড় বড় গাড়ি আবারও যাচ্ছে সাইডে দিয়ে। আর এদিকে দেখতে দেখতে ভিউটা দেখতে দেখতে অনেক সুন্দর। আর এখানে বরাক রিভার আছে, এখানে দেখো আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি, কিন্তু অনেক লেট হয়েছে। এক ঘন্টা পর আমি এখানে বসে বসে অনেক বোর হচ্ছি, কিন্তু ডাক্তার পরে জানা গেছে যে ডাক্তার আরও এক ঘন্টা পরে আসবে। তো ভাবছি আমরা এখন কোথায় ঘুরে বেড়াই বেরিয়ে আসি। তো বেড়াতে যেতে যেতে এখানে খবর নিয়ে ডাক্তার তো লেট করবে, তো ভাবছি গাড়িটা একটু ব্যাক করে আবার দেখি কোথায় যাওয়া যাক এবং কোথায় ঘুরতে যাই। তো আপনারা সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। এখানে যেতে যেতে দেখি একটা শপিং মল আছে, সেই শপিং মলটার নাম হলো স্টাইল বাজার। আর এখানে ভিতরে আমরা এন্টার করার পর তো দেখো কত সুন্দর, অনেক বড় কিন্তু শপিং মলটা। এদিকে বাচ্চাদের কাপড় দেখতে দেখতে আমরা তো এটা পছন্দ হয়নি, তো ওদের অনেক কাপড়, তো কাপড় আমরা নেইনি, ভাবছি অন্য কোথায় দেখে আসি। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি দেখো। আর এদিকে দেখো কিচেনের অনেক সামান পড়ে রয়েছে, খুব সুন্দর সুন্দর, খুব বেশি ভালো লাগে।
আপনারা তো কি দেখি রিজা কার
এদিকে আমার ছেলে কান্না করছে, ওর একটা গাড়ি পছন্দ হয়ে গেছে।
রায়ানের এই গাড়িটা লাগে, কিন্তু এটা অনেক দাম, আমাদের কাছে এত টাকা নেই।
তো দেখতে পাচ্ছ এখন আমরা সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। তো দেখা যাক ফার্স্ট ফ্লোরে কি কি আইটেম আছে বা কি কালেকশন আছে, দেখা যাক। তো আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না।
খালি জেন্টস জেন্টস।
এখন আমরা ফুচকা খেতে চলেছি।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
তো এখন গাড়ি দরজাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা এতটুকুই শপিং করেছি, কিন্তু ওর ভিতরে অনেক সামান আছে, দেখতে ছোট হলেও। তো এখন আমরা গাড়িটা প্যাক করে চলে যাচ্ছি, দেখি কোথায় এখন খাওয়ার খুব খিদা লাগছে, তো কিছু খেতে পারি কিনা। তো আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন, একটা হোটেল খুঁজে নেই। তো ফাইনালি গাইস খেতে বসেছি, রুটি, মাংস, পোলাও সব কিছু এখানে রেডি। এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অনেক রাস্তা হওয়ার পর গাড়িতে একটু তেল কম ছিল, তো তেলটা পাম্পে এসে বসে ভরে নিয়ে নিচ্ছি। আর এই মনে মিনি ব্লগটা আজকে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।